মা উমা, তুই চলে আসিস কাল সকালে, ভুলে যাস না জামাইয়ের কুহক ছলে। ও বুড়ো শিব ঘুরে বেড়াক শত শ্মশানে, ছেলে মেয়ে নিয়ে চলে আয় এ ভবনে। মা মেনকা তোর করছে কায়ক্লেশ, গণেশ দাদুর জন্য মাখাচ্ছে সন্দেশ। কত কিছু রেখেছি দেব বলে তোদের, তোদের জন্য প্রাণ কাঁদছে যে মোদের। কার্তিক কুমার যখন হাসে ফিকফিক, লম্বোদর ইঁদুর নিয়ে ঘোরে দিক বিদিক। কত যে আনন্দ পাই এ বুড়ো বয়সে, জামাই কি বুঝবে তা সিদ্ধির গেলাসে। মা সরস্বতীর জন্য এনেছি অনেক বই, লক্ষ্মীর জন্য তোর মা ভেজেছে খই। আয় মা তোরা কাল সাত সকালে, তোর মা কাঁদছে দুর্গা দুর্গা বলে। আমি হিমালয় হলেও পাষাণ, তোদের জন্য প্রাণ করে আনচান। মা তুই চলে আয় কাল সকালে, ভুলিস না মহাদেবের কুহক ছলে।